আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশানি বাজার চলে আসলাম।
ওই বেসাইবে না কাঠ ঢুক করে সাইয়েন নাই টানি লাভ হইতো না,
বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে।
নাই টানি লাভ
আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের
ইয়ে নাইটা লাগবে কত
গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন।
একটা কানা বেড়ি দোয়া মজা বেড়ি দোয়া অসুবিধা নেই।
আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাছুরটা সার বাছুর,
আমি ভাই বিশটা ইঞ্চি বেশি
বস কিতে ভাইয়া
ছটা মশলা লাগতো না, মশলা লাগতো না, ডাইরেক্ট খানটা
ছটা যাচ্ছে।
সামান নাই, সামান একদম কাগজ বাড়ি রবে না করা
কত জানলাম এমনি চাইলে আসবো না ভাইয়া,
তাই লাভ হবে বেশি আলাই আমি দশটা
ঠিক করে চান
ওই ভাই ওই ওই লাল গাছ না
আইসা
এই যে ভাই
কইলে কোনো গরম হয়ে যাবেন কোনো দেড়শো দিও
না গরমে কিছু নাই ভাই দিয়ে
সাইডে বেচবি নি গরুটা চান একশো ষাট কইলাম ভাই।
কোন আরো কম কোন অসুবিধা নেই। দুই বেলা হুঁচু কথা আছে, দুই বেলা হুঁচু,
ভাই দুধ কিসমত আল্লাহ যা দে আলহামদুলিল্লাহ। জানি কইছি টাকা দিতেন নি বিসমিল্লাহ করে আইসি বাজারে
দুই বেলা দুধ আছে হুঁচু। না ভাই দাম কম, দাম কম এরকম গায়ে দিয়ে ব্যারেজ দিয়ে দশটা লাগে একটা দিয়ে হারা গায়ে।
তারা পাঁচ হাজার দিন।
আচ্ছা সাইড
চাওয়া দাম দুই লাখ ষাট হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত বলছে। কাস্টমারের আইডিয়া এতটুকু। দুই বেলা পঁচিশ লিটার দুধ পাবো।
হুঁচুই হুঁচুই সেটা দুধের গায়ে নয়, দুধের গায়ে
হুম দুই বেলা পঁচিশ লিটার দুধ পাবো। দুই লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কাস্টমার বলেছে। ফিজিয়াম জাতের, ফিজিয়াম জাতের গাভী, বাছুরটা বকনা বাছুর, তাও ফিজিয়াম জাতের বাছুর, বকনা বাছুর।
আপনি কাজ করি বালতি বালতি হানে
চোদ্দো পনেরো লিটার দুধ দিব। দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার এখনো কিছু বলে নাই।
দুই বেলা আমার গোয়ার দর দুধ দই না গাড়ি ওখানে বালতি একটা একদম নরম, একদম নরম, দোয়া একদম নরম, যে কোনো মানুষ দোয়া দিলে ভেজাল নাই।
বকনা বাছুর,
জাতি গাই ওই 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 গাই দিয়ে গাই সাই কিনে আলগা দিয়া বহুত আছে, আলগা দিয়া বহুত আছে, আলগা দিয়া লাগা এরকম জাতি গাই কটা করে
বকনা বাছুর দুই বেলা বিশ লিটার,
না না আঙ্গো তো আমনে আমনে আনলে তো আমরা হালা দিতে পারি না। না আমরা ভাইয়ের আমরা আনলে তো আমরা হালাইতে পারি না। এটা আমার ভাই, এবারে ফের আবার কি এবারে আমার ভাই জাত গাই সাই কিনে নিয়ে এই গাই দিয়ে নিয়ে অরিজিনাল এটা সাই ডুপ্লিকেট লই যাই না, ডুপ্লিকেট বাজারে বহুত আছে ডুপ্লিকেট।
রাইদেন রাইদেন এত দিন দিছে কিন্তু দেব কেউ চলেন
না না ভাই মামা আরে সারা আমরা তো আসিলেন না, আমরা তো
আরে
দুই হাজার টাকা দিছি।
এক লাখ একুশ হাজার টাকা বিক্রি হয়েছে না?
কত কইছে না বিক্রি কত বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিরিশ বিশ, এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হলে গাভিটা
তিরিশ বলে
না না আল্লাহর কাছে দোয়া করেন, আই কিনি তার হাজার আয় না আত্মীয় মানুষ
বাছুরটা বকনা বাছুর,
এই ভাই তোর নামটা কর আসলে
দাম করে আইয়েন আইয়েন হাসিল করেন।
নামটা কর।
আরে হেডটা কি নাম আলমগীর আলমগীর।
না এবিয়া আছে না আইয়েন
দুই বেলা পনেরো লিটার। পিজিএম দুধের গাভিগুলা এই স্টাইলের গাভিগুলো দশ পনেরো লিটার দুধ দেয়, ছোট হলেও দুধ ভালো দেয়, ছোট হলেও দুধ ভালো দেয়। এগুলা বডি কনডিশন বলবে যে এই গাভীর দুধ দিবে, এই গাভীর পিঠটা পাশ থাকবে, পিছের চারটা চড়া থাকবে, পিছের চারটা চড়া থাকবে, পাশ পিঠটা পাশ থাকবে।
ভাই চাল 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 ধরেন না, এমনি আরে না গাড়ি ধরে রাখতে পারেন।
বাছুরটা বকনা বাছুর।
হ্যাঁ বকনা বাচ্চা
কটা যাচ্ছে?
ছটা।
ছয়টা যাচ্ছে। দুধ পনেরো লিটার পাবো? দুধ পনেরো লিটার, পনেরো লিটার আছে। কত চাইতেছেন?
দাম চাই দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। চাওয়া দাম দুই লাখ বিশ হাজার টাকা। কাস্টমার কত বলছিল? কাস্টমার বলছিল নাকি কিছু?
বলে দেড়শো বলে।
দেড়শো বলে। দর্শক, কাস্টমার দেড়শো বলে, দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, পনেরো লিটার দুধ পাবো। আজকে গরু খুব সুন্দর সুন্দর, হ্যাঁ
গাই গাই আচ্ছা একুশটা আর কাঁটা ফাটা দিবি।
সুন্দর সুন্দর গরু আনছে, ডাবল বেডের গরু গাভী আনছে। গাভীগুলো আজকে স্বাস্থ্য খুব ভালো, দুধ সবগুলোর চোদ্দো পনেরো লিটার কমে দিবে। এই স্টাইলের গরু আজকে আনা হয়েছে এখানে এই লটে। তারা একুশটা গরু গাভী আনছে, দুই লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম এগুলার। লাল লাল দুধ কত দিব?
লালটা দুই বেলা আঠারো ডিঙে এটা সারিয়ে যাচ্ছে।
চারটা যাচ্ছে দুই বেলা আঠারো লিটার।
দুই বেলা আঠারো।
এটা কত? লালটা কত চাইতেছেন?
লালটা চাইছি দুশো বিশ,
দুই লাখ বিশ চাওয়া দাম,
আর এটা দিব দুই বেলা দশ কেজি, এটা চাইছি দেড়শো।
দেড়শো। দুই বেলা দশ কেজি দেড়শো।
দেড়শো।
বাছুরটা বকনা বাছুর,
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরটা সুন্দর আছে, বাছুরটা বকনা বাছুর। এটা তো সাইওয়াল জাতের না?
হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল দোনোটাই সাইওয়াল।
এগুলো সাইওয়াল জাতের, দুইটাই সাইওয়াল জাতের। হ্যাঁ, একটা দশ লিটার, একটা চোদ্দ লিটার। বেশ কমে গেছে বডিতে, বডিতেও বেশ কম আছে, দুধেও বেশ কম আছে, এই জন্য দাম কম বেশি।
আইসি নি গরু আর কটা রয়েছে? হ্যাঁ
এই সবগুলা গাভী ওনার, সুন্দর সুন্দর গাভী আজকে আনছে। বাছুরগুলো খুব সুন্দর আছে।
বাচ্চা দিছে গরু
এটা বাচ্চার বয়স তিন দিন, এই বাচ্চাটার বয়স তিন দিন। এটা তো বকনা বাছুর, বকনা বাছুর, সার বাছুর এটা।
বাচ্চা
হ্যাঁ, সার বাছুর তিন দিন বয়স এটা। এটাও সার বাছুর, এটা বকনা বাছুর।
বড় কত কথা
কটা যাচ্ছে?
চাইলে দুধ আছে দশের দুই বেলা।
চারটা। দুধ কত পাইতে পারবে? দুই বেলা দশ লিটার, চারটা যাচ্ছে। বাছুরটা সুন্দর, বাছুরটা দেখার মতো লম্বা চুরে আছে।
দামি কত?
বাছুরটা কত চাইতেছেন?
দুই মাস ষোলো দিন হয়েছে বাচ্চা বয়স।
বাচ্চার বয়স কত টাকা চাইতেছেন?
হয় চল্লিশ সাঁত্রিশ, আমি চাইতে আছি একশো আশি,
এক লাখ পঁয়ত্রিশ, একশো আশি, চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ মূল্য। এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মূল্য আছে। আল্লাহ সাথে কত টাকা হচ্ছে?
টার্গেট তো পঞ্চাশ।
পঞ্চাশ, টার্গেট পঞ্চাশ।
কাস্টমার আইব নি?
আইতো না কা লম্বা চূড়া গাই, লম্বা চূড়া গাবি, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর।
দাম দুশো বিশ।
কটা যাচ্ছে? কটা যাচ্ছে?
ছড়া দুধ পাইব বারো লিটার।
ছটা। দুধ কত পাবো? বারো লিটার। চাওয়া দাম কত?
চাওয়া দাম তো দুশো চল্লিশ,
দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল আঙ্কেল?
কাস্টমার এই একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি,
এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা বলতেছে। আল্লাহ সাথে কত হলে সার হচ্ছে?
একশো আশি।
একশো আশি। এক লাখ আশি হাজার টাকা হলে সার হচ্ছে। এক লাখ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম উঠছে। লম্বা চুরে আছে গাবি, গাবি লম্বা চুরে আছে। হ্যাঁ, বডি কানেকশন ভালো আছে, খারাপ না। আজকে প্রচুর গাবি উঠছে, হ্যাঁ প্রচুর গাবি উঠছে আজকে। দেখি আপনাদেরকে কি পরিমাণ গাবি দেখাইতে পারি। আসলে গাবির কোনো অভাব নাই এই বাজার। যে ধরনের গাবি চান এই ধরনের গাবি এই বাজার পাওয়া যায়।
সব পাওয়া যায় সব।